অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের sanmasik পরীক্ষা আগামীকাল যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্ন দেখে নিতে পারো। তোমাদের প্রথম প্রশ্নটি এরকম হতে পারে। প্রথম প্রশ্নটি দলগত কাজ হতে পারে, তার মানে কয়েকজন মিলে এই কোশ্চেনটা উত্তর করতে হবে। তো কীরকম হতে পারে সেটা দেখে নেওয়া যাক। দলে আলোচনা করে এবং নিজেদের অভিজ্ঞতা থেকে যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তার একটি তালিকা তৈরি করো। তো অবশ্যই বুঝতে পারছো যে কী করতে হবে। তো তোমাদের গ্রুপে যে কয়েকজন মেম্বার থাকবে তারা মিলে এই কোশ্চেনটার অ্যান্সার করবে। তো কীভাবে লিখবে সেটা আমরা একটু দেখে নিই। মানসিক চাপকে আমরা জীবনের প্রতিবন্ধকতা হিসাবে বিবেচনা করি। এছাড়া মানসিক চাপ হলো বিভিন্ন চ্যালেঞ্জ বা ভীতিকর পরিস্থিতিতে আমাদের শরীরবৃত্তীয় সাড়া। যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তার একটি তালিকা নিচে দেওয়া হলো। যেসব কারণে মানসিক চাপ তৈরি হতে পারে তার নিচে দেখে নাও। নাম্বার এক, জীবনের বড় কোনো পরিবর্তন এলে এক এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাওয়ার কারণে স্কুল, বন্ধু বা আপনজনদের কাছ থেকে দূরে চলে যাওয়া, কাছের বন্ধু বা আপনজনের সাথে মনোমালিন্য, দুর্ঘটনা, আপনজনের মৃত্যু। আশা করি এক নাম্বার বিষয়টা তোমরা বুঝতে পারছো। তারপর কি হতে পারে যার কারণে মানসিক চাপ তৈরি হতে পারে? দেখো নাম্বার দুই, পড়াশোনা বা কোনো কাজের দায়িত্বে পালনের সময় কঠিন বা দুর্বোধ্য মনে হলে। নাম্বার তিন, নিজের বা অন্যদের প্রত্যাশা পূরণ করতে না পারলে। নাম্বার চার, কোনো পরিস্থিতিতে দুশ্চিন্তা হলে বা অনিশ্চয়তা দেখা দিলে। নাম্বার পাঁচ, কেউ যদি তোমাকে নিয়ে উপহাস করে তাহলেও মানসিক চাপ তৈরি হতে পারে। নাম্বার ছয়, কেউ উত্ত্যক্ত করলে। নাম্বার সাত, অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির সম্মুখীন হলে। এই উপরোক্ত কারণগুলোর কারণে তোমার মানসিক চাপ তৈরি হতে পারে। তাছাড়াও নাম্বার আট রয়েছে বিভিন্ন পরিস্থিতিতে যেমন পড়াশোনা, খেলাধুলা, ছবি আঁকা, গান বাজনা, আবৃত্তি ইত্যাদিতে প্রত্যাশিত ফলাফল করতে না পারলে, মা বাবার সাথে মতের অমিল হলে বা কোনো বিষয়ে তাদের সহযোগিতা না পেলে। নাম্বার দশ, শারীরিক, মানসিক, যৌন, অর্থনৈতিক, সাইবার নির্যাতনের শিকার হলে। পরবর্তী প্রশ্নটি হতে পারে একক কাজ, মানে এটাকে তোমার একাই করতে হবে, অন্যের সাহায্য নেওয়া যাবে না। কোশ্চেনটা এরকম হতে পারে, সুস্বাস্থ্য চর্চায় তোমার পছন্দের ব্যক্তির কর্মপ্রণালী এবং এর প্রভাব সম্পর্কে বিস্তারিত লেখো। মানে সুস্বাস্থ্য রক্ষার জন্য তোমার কী করতে হবে সেগুলো নিয়ে লিখতে হবে। উত্তরটি তুমি এভাবে করতে পারো, সুস্থ দেহ ও মন আমাদের সকলেরই কাম্য। অবশ্যই আমরা সবাই সুস্থ দেহ মন চাই। দেহ ও মনকে সুস্থ রাখা অবশ্যই জরুরি। এর জন্য আমরা যদি একজন আদর্শ ব্যক্তির অনুসরণ করি তাহলে আমাদের জন্য স্বাস্থ্য সুরক্ষা সহজ হবে। নিচে একজন আদর্শবান পছন্দনীয় ব্যক্তির কার্যপ্রণালী আলোচনা করা হলো। মানে একজন ব্যক্তি কীরকম করলে তার স্বাস্থ্যটা ভালো থাকবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। নাম্বার এক, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করা। স্বাস্থ্যসম্মত খাবার আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহের স্বাভাবিকভাবে গঠন করতে সাহায্য করে। পুষ্টিকর খাবার গ্রহণ।
পুষ্টিকর খাবার গ্রহণ করলে আমাদের শরীরের সকল ঘাটতি পূরণে সহায়তা করে, সারাদিনের পরিশ্রমের ফলে শরীরের ক্লান্তি অবসাদ দূর করে। নাম্বার তিন, শরীরচর্চা করা। প্রতিদিন শরীরচর্চা করলে শরীরের স্বাভাবিক বিকাশ অব্যাহত থাকে, কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নাম্বার চার, বিনোদন। দীর্ঘ সময় কাজকর্ম করতে থাকলে আমাদের মধ্যে একঘেয়েমি ভাব চলে আসে। কাজকর্ম বা পড়াশোনায় গতি বৃদ্ধি করতে এবং নব উদ্যমে নব উদ্যমে বা নতুন উদ্যমে কাজ করার জন্য মাঝে মাঝে বিনোদন মাঝে মাঝে বিনোদন নেওয়া দরকার। এতে স্বাস্থ্য ও মানসিক সুরক্ষিত হয়। নাম্বার পাঁচ, জলদি ঘুমিয়ে পড়া। অতিরিক্ত রাত জাগায় ফলে দেহে মনে মারাত্মক প্রভাব ফেলে। রাতে তাড়াতাড়ি ঘুমালে খুব সকালে ঘুম থেকে ওঠা যায়। আগে ঘুমালে আমাদের খাবার হজম হয়, ঘুম ভালো হয়। শৈশব থেকে দ্রুত ঘুমানোর অভ্যাস থাকলে অনিদ্রা রোগ হয় না। দেখো তোমরা ইদানিং কী করো, রাত একটার পরেও ঘুমাও, তো তোমরা চেষ্টা করবে যাতে রাত বারোটার ভিতরে ঘুমিয়ে পড়া যায়। নাম্বার ছয়, সকাল সকাল ঘুম থেকে ওঠা। শরীর ও মনকে সুস্থ রাখার জন্য খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। সকালের আবহাওয়া থাকে স্নিগ্ধ ও কোমল। সকালের আবহাওয়ার শরীর মন দুটি ফুরফুরে হয়ে যায়। সারাদিনের কাজের জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়া যায়। এই অভ্যাস আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়। নাম্বার সাত, পরিষ্কার পরিচ্ছন্নতা। স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ দেহ ও মনের প্রভাব ফেলে। আমাদের দৈনন্দিন ব্যবহার্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের স্বাস্থ্য ভালো ও অটুট থাকে। আশা করছি তোমরা এই কোশ্চেন দুটি বুঝতে পারছো। পরবর্তী পার্টে আরও দুটি কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যদি পরবর্তী পার্ট পেতে চাও তাহলে কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।